আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম, দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো, তাই না? দুদিন থেকেই শুনছো মেয়েটার শরীরটা ভালো নেই আমার, তাকে নিয়ে যে দুটা দিন কিভাবে কেটে যাচ্ছে মানে কিছু বলার বাইরে। দু রাত ঘুমোতে পারিনি, আজকে নিয়ে তিন রাত হতে চলেছে। গতকালের ভিডিও এটা। খুব খারাপ লাগছে জানো, মা হয়ে কি এরকম করে বাচ্চাকে অসুস্থ সবসময় দেখতে ভালো লাগে বলো তোমরাই? কতটা খারাপ লাগে। সারাদিন খেলে, দৌড়াদৌড়ি করে, দুষ্টুমি করে, সেগুলো না হয় মানা যায়, এইভাবে চুপচাপ হয়ে দুদিন থেকে রয়েছে, কীরকম না লাগছে তোমরাই বলো। কিছুই খাচ্ছে না, শুধু চুপ করে রয়েছে, এইভাবেই চলছে দিনগুলো। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ দুদিন থেকেই শুনছো শরীরটা ভালো নেই। মানে মানে এই সময়টাতে নিজেকে যে এত একা মনে হয় না, তোমাদেরকে আমি বলে বর্ণনা করতে পারবো না। অনেকে বলে, অনেকে ভাবে যে আমরা বাইরে থাকি, খুব আনন্দে থাকি, খুব সুখে থাকি, কিন্তু না, এটা ভুল। যখন আমি অসুস্থ থাকি বা তোমাদের দাদা অসুস্থ থাকে বা আমার মেয়েই যদি অসুস্থ থাকে না, তখন মানে কীরকম যে দিনগুলো যায়, সেই দিনগুলোর কথা ভাবলে না মনে হয় কি যে তখন যে বাড়ির লোকগুলো যদি পাশে থাকতো কত সুন্দর হতো, কেউ না কেউ ঠিক ম্যানেজ করে নিত, এইভাবে একার একার প্রতি প্রেশার পড়তো না। তো শুধু সুখের দিনগুলো তোমাদের দেখলে হবে বলো? স্বামীর সাথেই তো থাকছি, অন্য কারোর সাথে তো থাকি না, তাই না? স্বামী বাচ্চা নিয়েই বাইরে থাকি, অন্য মানুষের সাথে তো আর থাকছি না। এতে খারাপটা কি বলো? স্বামীর হাতা ধরেছি তার সাথে সুখে সংসার করার জন্য, কোনোদিন বাবা মাকেও ফেলে দেইনি, আর কোনোদিন তাদেরকে ফেলতেও পারবো না। তাদেরকে ছাড়াও যেরকম থাকতে পারি না, সেরকম তোমাদের দাদাকে ছাড়াও কিন্তু থাকতে পারি না। কিন্তু কিছু কিছু মানুষ আসে যারা এরকম ধরনের কথাগুলো বলে না, তখন মনটা সত্যি খুব খারাপ লাগে। আমি কিছু বলি না ঠিকই, মানে উত্তর দেই না ঠিকই, কিন্তু কি বলতো, এই যে এই সময়গুলোতে, এই যে এই সময়গুলোতে যখন একা হাতে বাচ্চাটাকে দেখভাল করি না, তখন নিজেকে খুব অসহায় মনে হয়, খুব খারাপ লাগে তখন। তখন মনে হয় যে মানুষ শুধু মানে মানুষের সুখ শান্তি হাসি খুশি এগুলোই দেখে, ভেতরেরটা কিন্তু কেউই দেখে না। তো যাই হোক বন্ধুরা, aarjavi familyতে নতুন আরেকটা ভ্লগ নিয়ে তোমাদেরকে অনেক অনেক welcome জানাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যেহেতু ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, বাচ্চাদেরকে একটু সাবধানে রেখো, তোমরা নিজেরাও সাবধানে থেকো, এটাই বলবো। আর যদি দেখার মানুষ না থাকে তাহলে তো বারবার একটা কথাই বলবো, খুব সাবধানে থেকো। তো গতকালের ভিডিও এটা, আজকে হলো শনিবার, কালকে ভিডিওটা সারাদিন যতটুকু পেরেছি তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। তারপরে রাত্রেবেলা আর একদমই ইচ্ছে করছিল না শরীরটা যে তোমার এডিট করে ছাড়বো। তো আজকে একটু এখন সময় পেলাম, তার জন্য তোমাদের সাথে ভিডিওটা এডিট করে ছাড়ছি। এটা হচ্ছে শুক্রবার, মানে গতকালের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। যাই হোক, পরশু মানে গত পরশু দিন রাতের থেকে মামামের এত পরিমাণে জ্বরটা বাড়ছে, মানে কিছুই ভালো লাগছে না জানো। মেয়েটা মানে চুপচাপ হয়ে গেছে, কোল ছাড়া তো কিছুই বোঝে না। বুঝতেই পারো বাচ্চারা অসুস্থ হলে মা বাবার কোল ছাড়া তো কিছুই বোঝে না। তোমাদের দাদাকে তো সবসময় মেয়েটা খোঁজে, কিন্তু সে তো ডিউটি করবে, সবসময় কি এভাবে থাকা যায় বলো? তো যাই হোক, ভুলিয়ে ভালিয়ে ওকে রেখেছি যে মা পাপা তাড়াতাড়ি চলে আসবে, এরকম কথাবার্তা বলে ওকে রাখছি। তারপরে যাই হোক, সকাল থেকে ওকে টুকটাক যতক্ষণ ঘুমোচ্ছিল ততক্ষণ টুকটাক কাজ টাজ করে নেওয়ার পরে ওকে এখন হচ্ছে বিছানায় শুইয়ে দিয়েছি, আর কপালের মধ্যে জলপট্টি দিয়েছি। আর ও বিস্কিট খেতে চাচ্ছিলো, তো একটা বিস্কিট হাতে দিয়ে এলাম। দিয়ে এসে এদিকে রান্নার দিকটা দেখছি। যদিও বাচ্চাটা অসুস্থ থাকে, ডাল ভাত তো রান্না করতে হবে বলো, তো সেটাই আর কি করছি। একটু ডাল সেদ্ধ করেছি, একটু ফুলকপির ভাজা করেছি, আর একটু আলু সেদ্ধ দিয়েছি। এগুলো দিয়েই খাবো ভেবেছি, তো এগুলোই রান্না করেছি। মেয়েটাও তো সেরকম কিছু খাচ্ছে না, তাই ভাবলাম যে এগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়াটা করে নেব। আর মেয়েটা অসুস্থ থাকলে কি খাওয়া দাওয়া করতে ভালো লাগে? তোমাদের দাদাও সেরকম একটা খেতে চায় না, আমারও ভালো লাগে না খেতে। কিন্তু কী করবো, দুজনকে তো ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে, বাচ্চাটাকে তো দেখতে হবে। তো যাই হোক, এইভাবেই সারাটা দিন কেটে গেল। তারপরে এই যে সন্ধ্যের পরে মামাম একটু সুস্থতা ফিল করছিল, তারপরে আমি দুধটা গরম করে চা বসিয়ে দিয়েছি, চা খাবো। আর তোমাদের দাদা আর তোমাদের দাদা ওই ঘরে আছে, মামাম তোমার দাদার সাথে খেলা করছিল। ওই যে বললাম, ওর পাপা পেলে আর কিছু লাগে না, যতই শরীর অসুস্থতা থাক না কেন। তো ওরা দুইজনে ওই ঘরে খেলা করছে, তো টুকুস করে তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম যে দেখো এখন একটু শরীরটা ভালো আছে, খেলছে। কিন্তু জানো এইরকম তো সন্ধ্যাবেলার টাইমটার পরে গেল, কিন্তু রাত্রেবেলা সে আবার কি বীভৎস জ্বর, সারা রাত গরমে শরীর তাপছে, কিছু বলার বাইরে, মানে খুব খারাপ লাগছিলো জানো, সারা রাত ঘুমোতে পারছি না, মানে এরকম একটা পরিস্থিতি হয়ে গেছিলো। তো যাই হোক, এখন একটু ওর বাবার সাথে খেলছে দেখে আমারও খুব ভালো লাগলো। তো ভাবলাম তোমাদেরকে একটু জানিয়ে দিই যে দেখো ওর শরীরটা কত এখন একটু বেটার আছে, কিন্তু রাতটা গেলেই যে শরীরটা আরও ওর অসুস্থ হয়ে যাচ্ছে সেটা তো আর তোমাদেরকে দেখাতে পারছি না না।
তো যাই হোক, ওকে তোমার আজকে রবিবার, আজকে যেহেতু শনিবার ছিল, তো আজকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ওষুধ টষুধ নিয়ে এসেছি। এখনও ঘুমোচ্ছে আর তোমাদের সাথে এডিট করে ভিডিওটা ছাড়ছি। তোমরা একটু সাবধানে থেকো, ভালো থেকো, আর আশীর্বাদ করো। মেয়েটা দুদিন থেকে জ্বরে ভুগছে, একটু তাড়াতাড়ি যেন সুস্থতা ফিল করে, এটাই বলছি। ও ভালো, ও হাসি খুশি খেললে আমাদেরও মন মেজাজ ভালো থাকে। আমারও খুব খারাপ লাগছে, কিছুই ভালো লাগছে না, ফোনটাও দেখতে ইচ্ছা করছে না, কোনো কিছুই ভালো লাগছে না। কিন্তু কী করবো বলো, মানে এমন একটা পরিস্থিতি হয়ে আছে, কোনো দিকেই আমি হাঁটতে পারছি না, সব দিকেই শুধু ব্যর্থতা। বাচ্চাটার শরীরটাও সুস্থ হচ্ছে না, এদিকে আমার সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টটাও প্রচণ্ড রেড হয়ে আছে, কোনো দিকেই ভালো লাগছে না, কী করব মানে দিশাই পাচ্ছি না। তো যাই হোক, এইভাবে সন্ধ্যাটা কাটালাম, আর কি বলবো। তারপরে মেয়ের সাথে আমিও একটু কোলে নিয়ে নাচানাচি করেছি, সেটাও তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। দেখো, মেয়েটাকে একটু কোলে নিয়ে তোমাদের সাথে একটু ভিডিওটা করলাম যে দেখো, ও সন্ধে অবধি মানে রাত্রে যতক্ষণ ঘুমোয়নি ততক্ষণ অবধি ভালোই ছিল, যখন ঘুমিয়ে পড়েছে তারপরের থেকে জ্বর আরও গায়ে উঠে পড়েছে, মানে কি বলবো। চলো সবাইকে টাটা, খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো থেকো।